আমাকে ছেড়ে দাও, আমি ফজরের নামাজ পড়ব। এইভাবেই হাত জোড় করে সবাইকেই বলতেছিল এই বৃদ্ধা, কিন্তু তারপরেও তার শেষ রক্ষা হয়নি। এলাকাবাসীরা কয়েকজন মিলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে ফরিদপুরের পাইকগাছা এলাকায়। এই আশি বছরের বৃদ্ধার কি দোষ ছিল, তাকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল তারা। এই বৃদ্ধা বেল্লাল গাজীর বাড়ি হচ্ছে খুলনায়। সে যে কোনো প্রয়োজনে পাইকগাছা এলাকায় বেড়াতে যায়। অনেক বেশি রাত হওয়ার কারণে এবং সে আশপাশে গাড়ি না পাওয়ার কারণে লতিফের বাড়ির উঠোনে একটি ভ্যান গাড়ি দেখতে পায়। সেখানেই বসে এই বৃদ্ধা বিশ্রাম নিতেছিল। তখনই লতিফের বাড়ির লোকজন সহ এবং এলাকাবাসীরা কয়েকজন সহ সেখানে আসে। আসার পর এই বৃদ্ধাকে তারা সবাই জিজ্ঞাসাবাদ করতে থাকে একের পর এক। তারপর তাকে চোর ভেবে তার হাত পা বেঁধে ফেলে। তখন এই বৃদ্ধা বলে, আমি এখানে চুরি করতে আসিনি, আমি এখানে এসেছি আমার একটি প্রয়োজনে। কিন্তু সেখানে থাকা কেউই তার কথাগুলো বিশ্বাস করতেছিল না। তাকে একের পর এক আঘাত করেই যাচ্ছিল। সে এক পর্যায়ে সেই আঘাতগুলো সহ্য করতে না পেরে সেখানেই লুটিয়ে পড়ে এবং তাদেরকে হাত জোড় করে বলতে থাকে যে আমার বাড়িতে স্ত্রী সন্তান রয়েছে আর আমি এখন ফজরের নামাজ পড়তে যাব, আমার সঙ্গে তোমরা এরকম করিও না। কিন্তু তারপরেও তাকে ছেড়ে দেয় না, তাকে অনেকভাবেই আঘাত করে। এক পর্যায়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। পরবর্তীতে এই অবস্থা দেখে এলাকাবাসীর কয়েকজন মিলে তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়ার আগেই তো সে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এই ঘটনার পর পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। এমনকি এই বিষয়টি কেউ একজন ভিডিও করেও অনলাইনের মধ্যে ছড়িয়ে দেয়। মুহূর্তেই এই বিষয়টি নিয়ে দেশ বিদেশ জুড়ে আলোচনা সমালোচনা হতে থাকে। দর্শক শ্রোতা, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এরকম ধরনের ঘটনা অনেক জায়গাতেই ঘটে চলতেছে। যাকে আপনারা আঘাত করতেছেন তার সম্পর্কে একটু হলেও জানার প্রয়োজন ছিল আপনাদের, কেননা সে তো সবাইকে বোঝানোর চেষ্টা করতেছিল, তারপরেও কেন তার উপর এইভাবে আক্রমণ করা হয়েছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে অন্য এলাকার মানুষ কিভাবে আরেক জায়গায় গিয়ে এইভাবে অবস্থান নেবে? সে তো সবসময় আতঙ্কে থাকবে, তার উপরও তো এরকম আক্রমণ হতে পারে। মানুষের বিবেক আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে। এই আশি বছরের বৃদ্ধা, সে তো কখনো কল্পনাও করতে পারেনি তার জীবনে যে এরকম একটি অন্ধকার অধ্যায়ের সাক্ষী হতে হবে। সত্যি এই ভিডিওটি দেখার পর আমার গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছিল।
আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো মানুষের সঙ্গে ঘটুক, আর কোনো মানুষ এইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাক। একজন মানুষ ভুল করলেও তাকে তো এইভাবে আঘাত করা উচিত নয়। যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হোক। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করুক। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বেরো থাকবেন। আসসালামু আলাইকুম।